বাঁ হাত ধরে দুবার টান, চিরল পাতার অন্তর হইল খান খান, মাজার ডাঙ্কা শব্দ জগতের সম্ভুক্ত দেওদম উড়াইল প্রাণ। কাল নামে চুমুর মাজার হইল পাতার কান্দে করে ভর চাকর বাতার হোক দিক দিগান্তর বের লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথা শুনে পদ্মার মুখে বৈশাখ মাসে বসন্তকাল বৃক্ষেদের পাতে এক বিষের উদ্ভিদ ঝরে, উদ্ভিদ নড়ে, উদ্ভিদ তুলাসি পাতা উড়ে। এই কথা শুনে পদ্মার মুখে বৈশাখ মাসে বসন্তকাল বৃক্ষেদের পাতে এক বিষের উদ্ভিদ ঝরে, উদ্ভিদ নড়ে, উদ্ভিদ তুলাসি পাতা উড়ে।
নমস্কার।
ওর নাম হচ্ছে নীল, জুই। আচ্ছা, জুই নাম আর হচ্ছে সাগর, এদের নামে হাজিরা দেখার জন্য ডাকা হচ্ছে, আপনি দেখেন স্যার।
এত জুই প্রাক্তনটা আর কি, এত আর কি বিয়ের আগ থেকে শত্রু রেখে। এত আর কি বিয়ে ব্রেক দেওয়া হচ্ছিল, এত আর কি ব্রেক দেওয়া হয়েছিল, কিন্তু খাটাতে পারেনি। কিন্তু আর কি বিবাহ হওয়ার পর আর কি পেট পিছু লাগিয়ে আছে, এত আর কি জুইর প্রাক্তন আর কি জুইর কাপড় চোপড় আর কি নিয়ে যাওয়া হয়েছে।
এবার প্রার্থী বাস্তব প্রার্থী করণীয় প্রার্থী অবস্থান করা আছে।
এই বাড়িতে কোনো করণীয় আছে?
আছে প্রার্থী প্রার্থী মাদুলি।
কোনো মাদুলি কি আছে এখানে? এই বাড়িতে কোনো কিছু আছে এখন বর্তমানে?
হ্যাঁ রয়েছে প্রার্থী আছে প্রার্থী।
হ্যাঁ, আপনারা দিতে পারবেন? কোথায় আছে? আর এগুলো কে করলো?
হ্যাঁ প্রার্থী নামের প্রার্থী প্রার্থী, আমি দিকে যাওয়ার পাচ্ছি না।
আচ্ছা, আপনি আগে আগে জিনিসগুলো দেখেন কোথায় আছে, আমি আপনাকে ছেড়ে দিলাম।
আচ্ছা প্রার্থী অস্ত্র।
ব্যবস্থা আনন্দ।
গাবলা আর চালুন, এবার গাবলা সাবলটা দে আগে। এ সবাই সরো, সবাই সরো, কোন কুটি যাবে ঠিক নাই। সবগুলা ফাঁকা করে ঘরের দরজা, ঘরের মধ্যে কেউ যায় না, ঘরের মধ্যে ঢুকতে পারে। আইনটা ফাঁকা করো, আইনটা ফাঁকা করো, আইনটা ফাঁকা করো সবাই। এ ঘরের দরজা দেন কেউ দেয় না, ঘরের দরজা ফিরিয়ে দিছে। কখন কুড়ি যাবে ঠিক নাই, সবাই সরে বের গাও, নাহলে বাইরে হাঁকাবো আবার। এ মামা, এ শাবলে আর হাতত দাও, শাবলে আর হাতত দাও। এ আতিক, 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 এদিক সর, কখন কি করবো ঠিক নাই, এদিক সরে থাক।
চলে যাও, চলে যাও।
আরে ভিডিও করলে মেন কি? এ সরো সরো সরো, কখন কুড়ি যাবে ঠিক নাই, বাড়ি খাবা এখন তো রেখে। এ মামা দেখি ভিডিও করতেছি আমি, সর। হ্যাঁ দেখে দেখে সরো, কখন কুড়ি যায় করতেছি, সরে পিছন দিয়ে যাও।
আবার ওদিক যায়।
পিছে পিছে ভিডিও করবে না
এই সাদা দোল, এই বাবা বসো তুমি।
মানুষ তো।
সরে সরে হারাম দাদা
আরে আপনারা সরেন, কি করবে ঠিক নাই।
বেশি।
চুপ কর।
সরো সরো সরো।
তোরা শুনে আমি চলো।
এ তোমরা এদিক কি করো? হাই সাইড দাও, বাল পাগলা লাগছে এটা একগুলা। এই ভিডিও করবে দাও, আমি ভিডিও করতেছি, তুমি দেখো, তুমি দেখো, সমস্যা না, তুমি দেখো, তুমি থাকো সাথে, আমি ভিডিও করতেছি।
তুমি ভিতরে দাঁড়াবো না, ভিতরে গেলে তো কিছু হবে না, তুমি সাইডে রাখো।
আর আশেপাশে থাকবে না।
আরে ভিডিও করতেছে করুক, দোষ কি? কি করবো করে? ভিডিও করলে সমস্যা নাই। এ বালা আক্কেল যে ভালো না, মারবি নি বাড়ি।
যে চটকা মারছে।
বুঝলে, মুসলমান হইতো তার কথা আমি দেখে গেছিলাম মালায়নের জাত।
সেটা দেখুন ভাই।
এ মালায়ন।
এ ভাই করো। দেখি না কেন? হুম।